Hello friends, welcome to my channel. রবিবার গুরুত্বপূর্ণ পাকিস্তান ম্যাচ, তার আগে ফর্মে ফিরতে মরিয়া Virat Kohli. শনিবার ম্যাচের আগের দিন দলের অনুশীলন শুরুর দেড় ঘন্টা আগেই মাঠে চলে এলেন কোহলি। একা একাই অনুশীলন করলেন। বাকি দল মাঠে আসার আগেই তার প্রথম পর্বের অনুশীলন শেষ হয়ে যায়। কোহলির দায়বদ্ধতাকে কুর্নিশ জানিয়েছে প্রাক্তন ক্রিকেটাররা। শনিবার দুবাইয়ে ভারতের অনুশীলন শুরু হওয়ার কথা ছিল স্থানীয় সময় দুপুর একটায় থেকে। কোহলি চলে আসেন সকাল সাড়ে এগারোটা নাগাদ। তার সঙ্গে ছিলেন ব্যাটিং কোচ শীতাংশু কোটাক এবং থ্রোডাউন বিশেষজ্ঞ নুয়ান ও ডি রাঘবেন্দ্র। সম্প্রচারকারী চ্যানেলে দেখা গিয়েছে কোহলি নেটে স্থানীয় বোলারদের বিরুদ্ধে অনুশীলন করছে। বেশ নিখুঁত এবং তীক্ষ্ণ দেখিয়েছে কোহলির ব্যাটিং। ড্রাইভ যেমন করছে তেমনই রক্ষণাত্মক খেলার চেষ্টাও করছেন। অস্ট্রেলিয়া সিরিজে অফ স্টাম্পের বাইরের বল খেলতে সমস্যা হচ্ছিল কোহলির। একদিনের cricket এ তাকে সমস্যায় ফেলেছে স্পিন। বাংলাদেশের বিরুদ্ধে রিশাদ হোসেনের বলে আউট হয়েছিলেন কোহলি। এই ফরম্যাটে টানা ছয় ম্যাচে স্পিনারদের বিরুদ্ধে আউট হন। পাকিস্তান দলেও আবরার আহমেদের মতো স্পিনার রয়েছে। পাশাপাশি খুশদিল শাহ ও সালমান আগাও রয়েছে পার্ট টাইমার স্পিনার হিসাবে। ফলে নেটে স্পিনারদের বিরুদ্ধে বেশিরভাগ বল খেলেন কোহলি। দু একজন লেগ ব্রেক বোলারও ছিলেন, একজন বাঁহাতি স্পিনারও ছিলেন। কোহলির দায়বদ্ধতাকে কুর্নিশ জানিয়েছে মাইকেল ক্লার্ক। মুগ্ধ সঞ্জয় মঞ্জরেকরও। বলছে কোহলি ফর্মে ফেরার মরিয়া চেষ্টা করছে। নব্বই মিনিট আগে অনুশীলন শুরু করায় সেটারই লক্ষণ। ম্যাচের দু মিনিট আগে এসেও ও নেমে পড়তে পারত। কোহলি যে মরিয়া চেষ্টা করছে তাতে সন্দেহ নেই। বন্ধুরা, ভারত পাকিস্তান ম্যাচ কারা জিতবে প্লিজ কমেন্টস করে জানিও। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিও বন্ধুরা, এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। এবং যেসব বন্ধুরা ফেসবুক থেকে দেখছো প্লিজ পেজটি ফলো করে দিও। সকলে ভালো থেকো, ধন্যবাদ।